রাজেশ দেবগামে বছর তেইশের ওই যুবকের বাবা পেশায় ঝাড়খণ্ডের পুলিশের কনস্টেবল। দু বছর আগে সুখমতী নামের এক তরুণীর প্রেমে পড়েন তিনি। একই জায়গায় বাড়ি দুজনের, হাড়িয়ার দোকান চালাতেন সুখমতী। প্রথম দেখাতেই একে অপরের প্রেমে পড়ে যান সুখমতী এবং রাজেশ। এরই মাঝে কোনো এক কারণে অন্য একটি গ্রামে তার বোনের বাড়ি যেতে হয় রাজেশকে। সেখানে গিয়ে তার সঙ্গে আলাপ হয় রীতার সঙ্গে। ধীরে ধীরে তাদের মধ্যেও একটি সম্পর্ক গড়ে ওঠে। এর মধ্যে রাজেশের বাড়িতে তার বিয়ে নিয়ে কথাবার্তা শুরু হয়। তখন সুখমতীকে বিয়ে করবে বলে জানিয়ে দেন রাজেশ। অন্যদিকে রাজেশকে রীতাও বিয়ের জন্য ক্রমাগত চাপ দিতে থাকেন। অবস্থা বেগতিক দেখে সুখমতীকে সবকিছু খুলে জানান রাজেশ। তখন সুখমতী রাজেশকে তাদের দুজনেরই বিয়ে করার পরামর্শ দেন। তার কথায় রাজেশকে ছাড়া জীবনই ভাবতে পারেন না তিনি। কিন্তু রীতার কাছ থেকেও রাজেশকে কেড়ে নেওয়া ঠিক নয়। তাছাড়া আমাদের অধিবাসী সমাজে পুরুষরা বহুবিবাহ করতেই পারে, সেক্ষেত্রে রাজেশ দুজনকে বিয়ে করতে পারে। রাজেশ ও রীতার পরিবার প্রথমে সুখমতির এই সিদ্ধান্তে রাজি ছিলেন না, কিন্তু সুখমতী সবাইকে রাজি করান। একই বিয়ের মণ্ডপে দুই মেয়ের বাবা হাসিমুখে কন্যা সম্প্রদায় করেন। রাজেশ, সুখমতী ও রীতার বিয়েতে গ্রামবাসী এক অনবদ্য মুহূর্তের সাক্ষী হয়ে রইল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।